জীবনে আর যাই করো না কেন কখনোই জোন পুশার ছাড়া grandmaster লবিতে গেম খেলতে আসবে না। এইখানে দেখো গাইস, আমি এখান থেকে একটা এনিমিকে নক করে দিই, ওর টিমমেটরা এখানে ছিল, আমি ওর টিমমেটগুলোকেও একটা একটা করে নক করে দিই। এখানে কিন্তু দুইটি এনিমিকে আমি ফিনিশ করে দিছি, আর ওর 3 নাম্বার টিমমেট এখানে ছিল, আর আমি ওদের দুজনকে মেরে দেওয়ার পরে ও কিন্তু গাড়ি নিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তারপরও কিন্তু এনিমিটাকে গাইস আমি এখান থেকে একটা গুলি করে নক করে দেওয়ার এরপর ওকে ফিনিশও করে দিই। কিন্তু এইখানে তাকায় দেখো, আমি আছি জোনের ভিতরে, আমার অবস্থা খুবই খারাপ হেলথের, আর এইখানে আমার তিনজন টিমমেট অলরেডি মরে গেছে, আমাদের টিমে কোনো জোন পুশার নাই, আমি আছি গ্র্যান্ড মাস্টারে। আর এইখান থেকে যদি আমি মরে যাই তাহলে কিন্তু আমি খেয়ে যাব অনেক বড় একটা মাইনাস, কারণ এখনও ম্যাচে 33টা প্লেয়ার বেঁচে আছে। তো গাইস এইখান থেকে মাইনাস বাঁচানোর জন্য আমি এনিমি লুটবক্স থেকে মেডিকেট আর স্নাইপার নিয়ে চলে যাই মনস্টার ট্রাকে। এনিমির মনস্টার ট্রাকে আমি এখান থেকে বেরোয় গেছি, আমার কাছে গাড়ির ক্যারেক্টার নাই, তারপরও কিন্তু আমি মনস্টার ট্রাক নিয়ে এখান থেকে যাচ্ছি, কারণ মনস্টার ট্রাকে গুলি লাগে না ক্যারেক্টার না থাকলেও। তো গাইস এইখানে কিন্তু আমার রিভাইভ দেওয়া লাগবে, এনিমি জোন পুশার কিন্তু আমার আশপাশ দিয়ে ঘুরতেছিল, আর আমি এই অবস্থায় মাথা ঠান্ডা করে আমার টিমমেটদেরকে আগে রিভাইভ করে দিই। এরপরেই আমি পড়ে যাই সবচাইতে বড় চ্যালেঞ্জে, মানে কি একটা অবস্থা যে ঘটে তোমরা ম্যাচের মধ্যে দেখো। এখনও ম্যাচে 33টা এনিমি বেঁচে আছে, আর এখান থেকে আমি মনস্টার ট্রাক নিয়ে যাচ্ছি জোনের বাইরে, আর জোনের ঠিক বাইরেই কিন্তু এনিমি ছিল, মানে আমার খুব সাবধানতার সাথে খেলতে হবে, কারণ আমার টিমমেটগুলা নেমে লুট পায় নাই, আর আমার টিমের যে প্রো প্লেয়ার তার একজনের কিন্তু নেটই নাই। তার মানে এখানে যেটা খেলার যা করার সেটা আমারই করতে হবে, কারণ আমার টিমের বাকি প্লেয়ারগুলা এখন লুট নাই, আর শুধুমাত্র আমার কাছেই লুট আছে। আর এইখানে যখন আমি জোনের ভিতরে চলে আসি তখন ঘটে যায় আমার সাথে আরও একটা বিশাল কাহিনী। এখানে আমি পড়ে যাই বিশাল বিপদে, কারণ এই ঘরের এখানেও এনিমি আছে, এই ঘরের বাইরেও এনিমি আছে। দেখো সামনে একটা এনিমি ছিল, এটাকে কিন্তু আমি প্রথমে স্নাইপার একটা গুলি মারি, আর এটাকে গুলি মারার পরে ভাই পুরা স্কোয়াড আমাকে রাশ করে দেয়। এখানে কিন্তু আমি একদম প্রস্তুত ভাই ফাইটিং এর জন্য। এইখানে দেখো ভিতরে কিন্তু একটা এনিমি ছিল, আমি লাফ দিয়ে এটাকে নক করে দিছি, আর এরপরে ঘরের উপরেও এনিমি আছে, বাইরেও এনিমি আছে, আমার চারদিকে একটু দেখে খেলা লাগবে। এখান থেকে কিন্তু আমি আরে পিছন থেকে মারতেছে, তো গাইস সামনে কিন্তু এনিমি ছিল, এটাকে কিন্তু এক হেডশট দিয়ে নক করে দেই। আর এরপরেও গাইস এখনও কিন্তু 24টা এনিমি এখানে, আর আমার চারপাশ দিয়ে কি একটা ফাইটিং চলতেছে দেখতেছো তোমরা। অলরেডি এখান থেকে আমার 6টা কিল হয়ে গেছে, কিন্তু ঘরের উপরে কিন্তু 2টা এনিমি আছে, আর এখানে আমি ফাইট করতেছি একদম একা, মানে 1 versus 4 situation. তো গাইস এখান থেকে কিন্তু আমি একটা এনিমিকে নক করে দিই, আর এরপর উপরে কিন্তু আরেকটা এনিমি ছিল, দেখো রিভাইভ করতেছে, এই জন্য আমি সরাসরি রাশ করে দিই এনিমিকে মারার জন্য। আর এখানে আসার পর দেখি যে টিমমেট অলরেডি রিভাইভ হয়ে গেছে। তো গাইস এখান থেকে কিন্তু ওরা মেডিকেট করতেছিল, তো আমি এখান থেকে ওয়াল ফাটাই দিই, আর এরপরে কিন্তু একটা এনিমিকে নক করে দিই। ভিতরে আরেকটা এনিমি ছিল, ওই দেখো লাফ দিয়ে নেমে গেছে, তার মানে নিচে কিন্তু এনিমি আছে। তো গাইস উপর থেকে আমি এটাকে ফিনিশ দিয়ে দিই, আর এরপর এনিমি উপরে চলে আসি, এটাকে কিন্তু আমি নক করে দিই। এটা মরে যাওয়ার কথা ছিল ভাই, কারণ 4টা এনিমিকে আমি নক করছি, কিন্তু তারপরও কোনোভাবে ওরা রিভাইভ হয়ে গেছে।
তো গাইস এখানে কিন্তু আমার টিমমেট আমাকে হেল্পের জন্য চলে আসছে, আর আমি উকংটাকে মনে করছিলাম যে এনিমির জন্য কিন্তু আমি মারতেছিলাম, এটা উকং ছিল না, ওটা ঘাসই ছিল। তো গাইস এরপরে দেখো এই যে এই ঘরটাকে থেকে কিন্তু এনিমি মারতেছিল, আর ওকে একটা গুলি লাগানোর পরে আমার টিমমেটের জন্য আমি ওকে মারতে পারি না, কিন্তু তারপরও ভাই আমি ওকে আরও দুইটা শট মেরে এখান থেকে নক করে দেই। দেখো এখন আমার 8টা কিল আছে, আমার 9টা কিল হওয়ার কথা। আর এরপরে দেখো এখানে কতগুলো এনিমিকে আমি নক করি, এখানে কিন্তু একটা এনিমিকে আমি নক করে দিছি, আমারে চারদিক থেকে মারতেছিল। দেখো অবস্থা কি, সামনে থেকে মারতেছিল, এল শেপ থেকে মারতেছিল, এখান থেকে আমি আরো একটা এনিমিকে নক করে দিছি।
ডিস্টার্ব দিও না, ডিস্টার্ব দিও না, ডিস্টার্ব দিও না।
আর এরপর এখানে আরো একটা এনিমি ছিল। আরে ভাই কি অবস্থা ভাই, মানে আর কোনো এনিমিকে না, শুধু আমাকেই মারতেছে।
কে যেন মারে, কে যেন মারে, কই থেকে যেন মারতেছে।
আর এইখানে আমরা শুধু আমার দুইটা টিমমেটকে নিয়ে আসি, আমার কিলও চুরি হয়ে গেছে। এখান থেকে আমি কতগুলো এনিমিকে নক দিলাম, সেই কিলগুলো আমি পাইনি, কিলগুলো কিন্তু গাইস অলরেডি চুরি হয়ে গেছে।
সামনে থেকে
এখন ম্যাপের দিকে তাকায় দেখো, জোন মাত্র এতটুকু রয়েছে, আর এখনো কিন্তু ম্যাপে 13 জন এনিমি বাকি রয়েছে। এইখানে আমার সাথে আমার একটা মাত্র টিমমেট আছে, আর সেই টিমমেটের কাছেও কিন্তু ভালো লুট নাই, আর এই জন্য আমি এখানে কাভার নিয়ে তারপরে ফাইট করতেছিলাম। কিন্তু এইখান থেকে আমার টিমমেট একটা বোকামি করে ফেলে, আর টিমমেটের এই বোকামির জন্য আমি পড়ে যাই আরও একটা বড় বিপদে। মানে এক কথা এই ম্যাচে শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ ঝামেলায় যে আমি পড়ছিলাম, শুধুমাত্র জোন পুশার ছিল না দেখা। তোমরা দেখো এখানে আমি এক এক করে বিল্ডিংয়ের চারদিকে যেখানে যেখানে এনিমি আছে সবগুলাকে মারতেছিলাম। এখানে হেডশট দিয়ে নক করার পরও কিন্তু আমি এই কিলটা পাই না। আর এইখানে এই বাম পাশের যে এনিমিগুলো ছিল ওদের সাথে আমি ফাইট করতে না করছিলাম আমার টিমমেটকে, কিন্তু তারপরেও পাকনামি করে ওদের সাথে ফাইট করে আর এখান থেকে মরে যায়। তো এখানে কিন্তু এখন বাম পাশের এনিমিগুলো আমার মারবে, ডান পাশে যা আমি যেগুলোর সাথে ফাইট করতেছিলাম সেগুলো আমার মারবে, মানে দুজনের প্যারার ভিতরে কিন্তু আমি পড়ে গেছি, মানে দুই দিক থেকে আমার মারবে আর এখানে আমি বিপদে পড়ে গেছি।
ওই আমি দূরে দূরে মারতেছি, এর জন্য আমার মারবে কেন? আর মারতেছে
তো গাইস গাড়িতে একটা এনিমি ছিল, এটাকে আমি এখান থেকে ফিনিশ করে দিই। একটা এখন কিন্তু জাস্ট দুইটাই স্কোয়াড আছে, আর দুইটাই স্কোয়াডকে মারতে পারলে কিন্তু আমাদের এখান থেকে বুইয়া হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমি হয়ে গেছি মাঝখানে। এখানে দেখো সামনে একটা এনিমি ছিল, এটা কিন্তু আমি হেড মেরে দিছি, আর উপরে ও ভাই সাহেব এখানে কিন্তু অস্থির লেভেলে দুইটা হেডশট আমি মেরে দিছি। আর মাত্র 6টা এনিমি আছে, তার মানে হচ্ছে তিনটে স্কোয়াডের মতো থাকার কথা। আমার 13টা কিল অলরেডি হয়ে গেছে। এখানে দেখো সামনে একটা এনিমি ছিল, আরে কি অবস্থা গাইস, এখানে গাড়িতে আরেকটি স্কোয়াড। আরে ভাই ভাই ভাই, স্নাইপার দিয়ে তিনটা গুলি করার পরও কিন্তু এনিমি এখান থেকে মরে না। আর এখানে আমি চলে যাই জোনের বাইরে, আর আমার কাছে তো জোনের কোনো ক্যারেক্টার নাই, যে কারণে এত ভালো খেলার পরও কিন্তু এই ম্যাচটা আমাদের বুইয়া হয় না, আর বুইয়াটা আমাদের মিস হয়ে যায় শুধুমাত্র জোন পুশারের জন্য।
ধাক্কাটা, এই ধাক্কা জিনিসটা সহ্যই করতে পারি না আমি।
ভাই যদি জোন পুশার থাকতো এই ম্যাচটা আমি অন্তত একটা বার হলেও রিভাইভ পাইতাম, আমার এত প্যারা নেওয়া লাগতো না, রিল্যাক্সে আমাদের বুইয়াটা হয়ে যেত। ভাই বিশ্বাস করো, তোমরা যারা জোন পুশ দিয়ে খেলো তারা অনেক অনেক বেশি হেল্প করো আমাদেরকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমাদের প্রত্যেকটা grandmaster প্লেয়ারে এত হেল্প করার জন্য। আর অবশ্যই গাইস এই পর্যন্ত যারা দেখছো কমেন্ট বক্সে ওপি লিখে কমেন্ট করো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। আর যারা জোন পুশ দাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি দেখতে চাই যে তোমরা কারা কারা এতটা হেল্প করতেছো আমাদেরকে। আর যদি পেজে নতুন হও গাইস অবশ্যই ফলো করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর অল্প দামে ডায়মন্ড টপ আপের জন্য দেখো স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা 100% ট্রাস্টেড একটা টপ আপ স্টোর। যদি কারো ডায়মন্ড লাগে হোয়াটসঅ্যাপে SMS দিও, অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর আজকের ভিডিও ছিল এ পর্যন্তই গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।